হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো ভালোই আছি। তো আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আমি আবার নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে যে কাহিনীটা তোমাদের সাথে শেয়ার করব, যে সামনেই আসছে হলো বিশ্বকর্মা পুজো। 2025 সালে কত তারিখে পড়েছে বিশ্বকর্মা পুজো, দিনক্ষণ, তিথি, নক্ষত্র এবং তার নিয়মকানুন, বিশ্বকর্মা পুজোর গুরুত্ব আরও জানবো। এই বছরে কবে পড়েছে বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মা পুজোর নিয়ম কানুন, আর তার সাথে চলো বন্ধুরা আমরা পঞ্জিকা অনুযায়ী জেনে নিই বিশ্বকর্মা পুজো কখন পড়েছে। 1432 বঙ্গাব্দে বিশ্বকর্মা পুজো শুভ সময়, শুভ দিনক্ষণ। বিশ্বকর্মা পুজো প্রতি বছরই এই দিনটিতে সকাল হতে কারখানা চত্বর থেকে শুরু করে বিভিন্ন ছোট বড় দোকানে সজ্জিত হয়ে ওঠে। আয়োজন করা হয় পুজোর। এই দিন সমস্ত মেশিন বন্ধ থাকে এবং কর্মীদের মধ্যেও দেখা যায় অন্যরকম ব্যস্ততা, কারণ এই দিনটি শুধুমাত্র কাজের নয়, বরং কৃতজ্ঞতা ও আরাধনাও। আর এই দিনটিকে তাকেই স্মরণ করা হয় যিনি কাজকর্মকে ধর্মে রূপ দিয়েছেন। সনাতন ধর্মে কথিত রয়েছে বিশ্বকর্মা হলেন বিশ্বের প্রথম স্থগিত। বিশ্বাস করা হয় তিনি ব্রহ্মাদেবের সপ্তম পুত্র এবং পৃথিবীর সমস্ত নির্মম কার্য তার দ্বারাই সম্ভব হয়েছে। মন্দির থেকে শুরু করে মহাসড়ক, পাথরের মূর্তি থেকে শুরু করে সমস্ত আধুনিক যুগের যন্ত্রপাতি, সব কিছুতেই রয়েছে বিশ্বকর্মার হাত। এবার শুনে নেব এই বছরে কবে পড়েছে বিশ্বকর্মা পুজো। পঞ্জিকা বলেছে, পঞ্জিকা অনুযায়ী এই বছর অর্থাৎ 2025 সালে বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হবে 17ই সেপ্টেম্বর 2025 বুধবার। আর এই দিনটিকে কন্যা সংক্রান্তি উপলক্ষেও পালন করা হয়। বলে রাখি বিশ্বকর্মা পুজোর সংক্রান্তি শুরু হচ্ছে রাত 1টা 55 থেকে, অর্থাৎ সারাদিন পুজোর নিয়ম থাকছে। বিশ্বকর্মা পুজোর মূল মন্ত্র হল কাজকর্ম। বিশেষ করে শিল্প নির্মাণ বা প্রযুক্তি উৎপাদনের সঙ্গে যুক্ত মানুষেরা এই দিন সমস্ত যন্ত্রপাতি ও উপকরণগুলিকে বন্ধ রাখে এবং সেইগুলো পুজো করে। তারা বিশ্বাস করেন এই পুজোয় সফলতা, ব্যবসায় উন্নতি এবং দুর্ঘটনা মুক্ত পরিবেশ এনে দেয়।
কারখানা থেকে ছোট দোকান প্রতিটি কোনায় কোনায় এদিন শঙ্খধ্বনি বেজে ওঠে। কৃষ্ণ ধ্যান করে এই দিন পুজো শুরু করতে হয়, কথিত রয়েছে হিন্দু ধর্মে। এর পাশাপাশি ধূপ, প্রদীপ, ফুল, চিড়ে মুড়ি এবং নানা রকমের উপকরণ ঠাকুরকে অর্পণ করতে হয়। আর শেষে বিশ্বকর্মার আরতি করে প্রসাদ বিতরণ করতে হয়। অনেক জায়গায় এই দিন ভোজন উৎসব বা কীর্তনের আয়োজন করা হয়। বর্তমানে বিশ্বকর্মা পুজো মূলত পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, আসাম ও উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে পালন করা হয়। স্কুল, কলেজ, অফিস, এমনকি কিছু বাড়িতেও এই পুজোর অনেকেই করে থাকে। তবে সবথেকে বড় আকার এটি পালিত হয় কলকারখানা বা ছোট ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠানে। বিশ্বকর্মা জয়ন্তী আচার অনুষ্ঠান। বিশ্বকর্মা জয়ন্তীতে দোকান, কারখানা, অফিস এবং কর্মক্ষেত্রে বিশেষ প্রার্থনা এবং পুজো অনুষ্ঠিত হয়। এটি স্থানগুলি সুন্দরভাবে ফুল দিয়ে সজ্জিত এবং এই দিনে একটি উৎসব মুখর চেহারা ধারণ করে। এই দিনে ভক্তরা ভগবান বিশ্বকর্মা এবং তার বাহন হাতির পুজো করেন। ভগবান বিশ্বকর্মা প্রতিটি মূর্তি এমন সজ্জিত প্যান্ডেলগুলিতে স্থাপন করা হয় যেখানে মূল পুজোর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। শ্রমিকদের পরিবারগুলিও এই অনুষ্ঠানগুলিতে অংশগ্রহণ করে। পুরো পরিবেশটা খুব আনন্দ এবং উল্লাসে ভরা। পূজা শেষ হওয়ার পর সমস্ত শ্রমিকদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এই দিনে শ্রমিকরা তাদের হাতিয়ারের পুজো করে এবং কাজ দিনের জন্য বন্ধ থাকে। বিশ্বকর্মা জয়ন্তীর দিন একটি সুস্বাদু ভোজ প্রস্তুত করা হয়। এটি শ্রমিক এবং মালিক সহ সকলেই একসাথে খায়। কিছু অঞ্চলে এই দিনে ঘুড়ি ওড়ানো ঐতিহ্য রয়েছে। আকাশ একটি রঙিন যুদ্ধক্ষেত্রের চেহারা নেয় এবং প্রত্যেকে অত্যন্ত প্রতিযোগিতামূলক ভাবের সাথে একে অপরে ঘুড়ি কাটার চেষ্টা করে। তো বন্ধুরা, ভিডিওটা তো তোমরা পুরোটাই শুনে নিলে, আর ভিডিওটা পুরোটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকে তোমরা শুনে নিলে যে বিশ্বকর্মা পুজো শুভ দিন, শুভ তিথি আর শুভ দিনক্ষণ, আর তার সাথে শুনে নিলে যে বিশ্বকর্মা পুজো কেমন ভাবে তোমরা করবে আর কি কি বৃত্তান্ত। তো আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে।
আর শেয়ারে থাকা পাশে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। বেল আইকনটা প্রেস করে দিলে তাহলে তোমাদের কাছে সব নোটিফিকেশানগুলো চলে যাবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। আমার ভিডিওটাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।